আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার ভেতরে কিছু বদলে যাচ্ছে, শুধু মানসিক বা আধ্যাত্মিকভাবে নয়, বরং শারীরিকভাবেও? আপনার শরীর, শক্তি, এমনকি আশপাশের পরিবেশও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, কিন্তু কেন হচ্ছে তা বুঝতে পারছেন না। হয়তো আপনার ঘুমের ধরন পাল্টে যাচ্ছে, হয়তো আগের মতো দুনিয়াদার বিষয়গুলো আর তেমন আকর্ষণ করছে না। চারপাশের বিশৃঙ্খলার মাঝেও এক ধরনের প্রশান্তি অনুভব করছেন। কিন্তু কেন এমন হচ্ছে? আল্লাহ যখন কাউকে নিজের দিকে টেনে নেন, তখন পরিবর্তন শুধু অন্তরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি শরীর, মন, অনুভূতি, এমনকি জীবনযাত্রার প্রতিটি স্তরে স্পষ্ট হয়ে ওঠে। অনেকেই এই পরিবর্তনকে বুঝতে পারেন না। তারা ভাবেন এটি হয়তো সাময়িক বা কাকতালীয়। কিন্তু আসল সত্য হল, এটি এলোমেলো নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। তিনি আপনাকে ইমানের আরও গভীর স্তরে নিয়ে যেতে চান, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও লক্ষ্য আরও শক্তিশালী করতে চান। আল্লাহ কুরআনে বলেন, যারা আমার পথে চেষ্টা চালিয়ে যায়, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। সূরা আল-আনকাবুত 19:69। তাহলে কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে বিশেষ হিদায়াতের পথে নিচ্ছেন? কিভাবে বুঝবেন যে আপনার আত্মা ও শরীর সত্যি বদলাচ্ছে? আজকের আলোচনায় আমরা জানব আল্লাহর নৈকট্য পাওয়ার সময় আপনার জীবনে ৬টি বড় পরিবর্তন দেখা দেয়। ১. আপনার ঘুমের ধরন বদলে যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে ঘুম আর আগের মতো নেই? হঠাৎ করেই রাতে অদ্ভুতভাবে ঘুম ভেঙে যাচ্ছে, বিশেষ করে ভোর ৩টা থেকে ৫টার মধ্যে। মাঝরাতে অস্থির লাগছে, আবার কখনো গভীর প্রশান্তি নিয়ে জেগে উঠছেন। চারপাশের সবকিছু আরও স্পষ্টভাবে অনুভব করছেন। এটি নিছক কাকতালীয় নয়, এটি একটি ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে? আমি তাকে তা দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। বুখারী, মুসলিম। আপনি যদি এই নির্জন মুহূর্তে জেগে ওঠেন, তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে ডাকছেন। অনেকে ভাবে রাতের এই পরিবর্তন ক্লান্তির কারণ, কিন্তু বাস্তবতা হল, এটি আপনার আত্মার গভীর তৃষ্ণার প্রতিফলন। তাই এই ডাক শুনুন, উঠে পড়ুন, অজু করুন, ২ রাকাত নামাজ পড়ুন, আল্লাহর সঙ্গে কথা বলুন। কারণ যখন আপনার ঘুম বদলে যেতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার হৃদয় ও আত্মাও বদলাচ্ছে। ২. আপনার খাদ্যাভ্যাস ও খাবারের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে। আপনার কি মনে হচ্ছে খাবারের অভ্যাস আর আগের মতো নেই? যে খাবারগুলো একসময় খুব পছন্দ করতেন, এখন সেগুলোর প্রতি তেমন আকর্ষণ অনুভব করছেন না? কম খেলেও হালকা এবং ভালো অনুভব করছেন, অথবা বিশুদ্ধ ও হালাল খাবারের প্রতি আকর্ষণ বেড়ে গেছে। এটি শুধু সাধারণ পরিবর্তন নয়, এটি আত্মিক পরিশুদ্ধতার লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য সবচেয়ে ক্ষতিকর পাত্র হল তার পরিপূর্ণ পেট।
তিরমিজি। যখন আপনার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকতে শুরু করে, তখন আপনার শরীরও তার অনুসরণ করে। সহজ, পরিমিত ও হালাল খাবার আপনাকে বেশি আকর্ষণ করে। ৩. কিছু মানুষের সঙ্গ আপনাকে শারীরিকভাবে ক্লান্ত করে দেয়। আপনার কি কখনো মনে হয়েছে, কিছু মানুষের সঙ্গে সময় কাটানোর পর যেন সব শক্তি নিঃশেষ হয়ে যায়? তাদের কাছ থেকে ফিরে এলে মেজাজ খারাপ হয়, কিংবা মনে হয় ভেতরে এক ধরনের ভারী অনুভূতি কাজ করছে। এটি কেবল কল্পনা নয়, আপনার আত্মা আসলে নেতিবাচক শক্তির প্রতি প্রতিক্রিয়া জানাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর ধর্ম অনুসরণ করে। তাই তোমাদের প্রত্যেককে দেখা উচিত সে কাকে বন্ধু বানাচ্ছে। তিরমিজি। যদি কিছু মানুষের সঙ্গ আপনাকে ক্লান্ত বা ভারী করে তোলে, তাহলে সতর্ক হন। হতে পারে আল্লাহ আপনাকে সেই পরিবেশ থেকে সরিয়ে আনতে চাইছেন। ৪. একাকিত্বের প্রতি আকর্ষণ অনুভব করা। আপনি কি লক্ষ্য করেছেন যে হঠাৎ করে একা থাকতে ভালো লাগছে? আগের মতো সারাক্ষণ মানুষের ভিড়ে থাকার ইচ্ছা আর থাকে না। অহেতুক আলোচনা, উচ্চ শব্দ বা নিরর্থক বিনোদন সবকিছু ক্লান্তিকর মনে হয়। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আপনার হৃদয় ধীরে ধীরে দুনিয়ার প্রতি নিরাসক্ত হয়ে উঠছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের আগে হেরা গুহায় নির্জনে সময় কাটাতেন, ধ্যান করতেন, আল্লাহর ইবাদত করতেন। আল্লাহ কুরআনে বলেন, তাহলে তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, নিশ্চয়ই আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে এক স্পষ্ট সতর্ককারী। সূরা আয-জারিয়াত ৫১-৫০। একাকিত্বকে অর্থবহ করুন, এটি আত্ম অনুসন্ধান, দোয়া ও আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার সময়। ৫. আপনার চোখের পানি সহজে ঝরে যায়। আপনি কি লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে আগের চেয়ে বেশি কাঁদছেন? নামাজের সময়, দোয়া করার সময়, কুরআন শুনলে, এমনকি কোনো দৃশ্য দেখে হৃদয় নরম হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুটি ফোঁটা হল আল্লাহর ভয়ে ঝরানো অশ্রুবিন্দু এবং আল্লাহর রাস্তায় রক্তের ফোঁটা। তিরমিজি। একটি হৃদয় যা আল্লাহর জন্য কাঁদে, সেটি জীবন্ত হৃদয়। এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। ৬. পাপের পরিবেশে অস্বস্তি অনুভব করা। আগে হয়তো গীবত, অনৈতিক বিনোদন বা অহেতুক কথাবার্তা স্বাভাবিক লাগত, কিন্তু এখন সেসব পরিবেশে গেলে অস্থির লাগে। এটি আপনার ইমানের শক্তি ও আত্মার জাগ্রত হওয়ার লক্ষণ। আল্লাহ কুরআনে বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, তিনি তার হৃদয়কে পথনির্দেশ দান করেন। সূরা আত্তাগাবুন ৬৪-১১। যখন আল্লাহ কাউকে নিজের পথে পরিচালিত করেন, তখন পরিবর্তন শুধু হৃদয় হয় না, এটি পুরো জীবনে প্রতিফলিত হয়। আপনার ঘুমের ধরন বদলায়, আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন হয়, কিছু মানুষের সঙ্গ আপনাকে ক্লান্ত করে, একাকিত্ব ভালো লাগতে শুরু করে, আপনার চোখের পানি সহজে ঝরে যায়, পাপের পরিবেশে গেলেই অস্বস্তি লাগে। এই পরিবর্তনগুলো কাকতালীয় নয়, এগুলি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাকে দ্বীনের উপর অটল রাখুন। আমিন।